নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর রান্নাঘরে স্বাগতম। আজ বানাবো বাড়ির তৈরি পনির কোপ্তা কারি। আমি বাড়িতেই তৈরি করব পনিরটা। আজ বাড়িতেই তৈরি করব পনির কোপ্তা কারি। আমি পনির কিভাবে তৈরি করি, কিভাবে এই পনির কোপ্তা কারি তৈরি করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা দেখুন, আমি প্রথমে নিয়ে নিয়েছি এক কিলো দুধ, একদম খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। গরম হয়েছে তখনই আমি দিয়ে দিয়েছি ভিনেগারটা। ভিনেগারটা দেওয়ার সঙ্গে আমি চামচ দিয়ে নাড়া দিয়েছি, এমনি কি সুন্দর ছানা হয়ে গেছে। আমি ছানাটা একটা সাদা কাপড়ে তুলে নিয়েছি। তুলে ভালো করে জলটা চিপড়ে আমি একটা ভারী একটা নোড়া দিয়ে আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম মিনিমাম এক ঘন্টা। এক ঘন্টা পর আমি দেখুন চলে এসেছি ছানাটা দেখার জন্যে। ছানাটা দেখুন কি সুন্দরভাবে একটা পনির তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, ভাঙেও না বা গুঁড়াও হয় না, একদম পনির যেরকম বাজার থেকে কিনে আনি সেইভাবেই পনির তৈরি হয়ে গেছে। আমি দেখুন একটা চাকু দিয়ে কি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, করে যেরকম পনির আমরা কাটি বাজার থেকে কিনে আনি, এই পনিরটা আমি টুকরো করে কেটে নিয়ে আমি একটা গ্রেট করে নিয়েছি। আমি কুড়ানি দিয়ে আমি সুন্দর করে দেখুন আমি কি সুন্দর করে পনিরটা কুড়িয়ে নিলাম। কুড়ানোর পরে আমি একটা আলু নিয়েছি, এই সেদ্ধ করা আলুটা সেটাও আমি গ্রেট করে নিয়ে আমি পনিরের মধ্যে দিয়ে দেবো। আমি দুটো আলু নিয়েছি, এভাবে আমি গ্রেট করে পনিরটার মধ্যে দিয়ে আমি পরিমাণ মতো দুই চামচ বেসন আর দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, আর এই গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর হলুদ এক চামচ, আর এক এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে, আর দিয়ে দিয়েছি একটু সামান্য একটু চিনি দিয়ে আমি ভালো করে মেখে নেব। পরে বন্ধুরা আমি মাঝখানে দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর গোটা জিরে, সেটা আমি বলতে ভুলে গেছি, ভুলে যাই না কিন্তু মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়, আপনারা একটু বুঝে নেবেন। দেখুন আমি দেখি সুন্দর করে পনিরটা মাখা হয়ে গেছে। এক কিলো দুধ দিয়ে আমি মিনিমাম আড়াইশো গ্রাম পনির হয়েছে। সেই পনিরটাকে আমি বানিয়ে দিয়েছিলাম পাঁচশো গ্রামের মতন। দেখুন কত বড় পনির হয়ে গেল। এবার আমি সুন্দর করে একটা রুটি বেলনির মধ্যে লম পেতে দিয়ে আমি বেলনি দিয়ে আমি কি সুন্দর করে একটা পরোটার মতন তৈরি করে নিলাম, একটু ভারী টাইপের। এবার আমি একটা চাকুর সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন পিস পিস করে কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে বরফিগুনা কেটেছি। দেখুন হাত দিয়ে আমি আমি দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে পনিরটা, অসাধারণ হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে, আরও টেস্টি হবে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে, কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পরপর এই পনিরগুনা আমি দিয়ে দেব।
এটা একটা পনির কোপ্তা কারি বলা হয়। এই পনির কোপ্তা যেরকম আমরা তৈরি করি সেইভাবেই আমি পনিরটা আজকে তৈরি করছি। অসাধারণ খেতে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন আমি পরপর এভাবে দিয়ে আমি এক পিস এক পিস করে এপিট ওপিট করে আমি একটু ব্রাউন কালারের মতন করে ভেজে নেব। একদম কড়া করে ভাজবো না, একটু ব্রাউন কালারের হলেই আমি তুলে নেব পনিরটা। দেখুন হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দেব আমি। হয়ে গেছে ফোড়ন দেওয়া। এবার আমি দিয়ে দেবো একটা ক্যাপসিকাম আমি বড় করে টুকরো করে রেখেছি, আর দিয়ে দিলাম আমি মটরশুঁটি আর ফুলকপি। দিয়ে দেব এক চামচ হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, দিয়ে আমি ভালো করে ভেজে নেব ওই তেলের মধ্যে ক্যাপসিকাম, মটরশুঁটি আর ফুলকপি নুন হলুদ সেদ্ধ করে তারপরে আমি একটুখানি নাড়িয়ে এবার দিয়ে দিলাম আমি ভাপ দেওয়া আলু টুকরো করে রেখেছিলাম, আলুটাও আমি দিয়ে ভালো করে নাড়িয়ে আমি এই তেলের মধ্যে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। দু মিনিটের মতো ঢেকে দিয়েছি। এবার চলে এসেছি বন্ধুরা আঁচ কমিয়ে মশলাও তৈরি করব বলে। প্রথমে দিয়ে দিলাম টমেটো আর লাল কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম জিরে, ভিজিয়ে রেখেছিলাম জিরেটা। এখন গোটা জিরা ব্যবহার করতে গেলে একটু ধুয়ে নিতে হয়। এবার দিয়ে দিলাম আদা, দিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। এবার চলে এসেছি মশলা তৈরি করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এবার ঢাকনা খুলে আমি আবার সবজিটা আমি নাড়া দিয়ে দিলাম। দেখুন সবজিটা কি সুন্দর ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি এক চামচের মতন চিনি, দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। কষানোর মধ্যে একটু চিনি দিলে কালার ভালো আসে, খুব সুন্দর হয়। এবার দেখুন মশলা তৈরি করা মশলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম এই ভাজা সবজির মধ্যে। দিয়ে পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে আর দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন দই। গড়ে পাতা দই খুব সুন্দর হয় খেতে। সেই দই দিয়ে আমি সবজিটা আমি কষিয়ে নেব। মিডিয়াম আঁচে আমি মশলাটা কষাবো, সুন্দর হয়। আস্তে আস্তে যদি মশলাটা আপনারা কষান ও খুব সুন্দর সেন্ট বেরায় আর খেতেও খুব টেস্টি হয়। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে নাড়িয়ে ঢাকবো না, এমনিতেই ফুটতে দেব। দেখুন ফুটছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি শাহি গরম মশলা। এই শাহি গরম মশলা দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম একটু সামান্য একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি দেখুন একটু নাড়িয়ে দেব। এবার আমি আর একটু ফুটতে দেব। এই ফুটতে ফুটতেই আমি দিয়ে দেব এই ভাজা পনির কোপ্তা। এই ভাজা পনির কোপ্তা দিয়ে আর বেশিক্ষণ আমি আর ফোটাবো না, কেন সবজি আলু সবই সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও ভালো ফুটেছে, খুব সুন্দর হয়, অসাধারণ হয়। সহজ পদ্ধতিতে বাড়ির তৈরি পনির দিয়ে বানিয়ে নিলাম পনির কোপ্তা। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পনির কোপ্তা তৈরি হয়ে গেল। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করব বলে। নমস্কার।